সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আজই প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। তো আজকে সারাদিনের আসলে যে কাজগুলো ছিল, রান্নাবান্না তেমন করিনি। বৃষ্টি পড়ছিল সেই ভোর রাত্রে থেকেই, এক্স্যাক্ট কখন থেকে পড়ছে সেটা আমি বুঝতেই পারিনি। তো ভোর রাত্রে থেকেই খেয়াল করলাম। আর এই তো সকালবেলা উঠার পরে ঝিমায় ঝিমায় যখন নাস্তা রেডি করেছি, বারবার মনে হচ্ছিল যে একটু বৃষ্টি দেখে আসি আগে। তো অফিসের তাড়া ছিল বলে তাড়াতাড়ি করে আগে অফিসের নাস্তা, অফিস যাওয়ার আগে নাস্তাটা রেডি করে খাইয়ে দিলাম। আর তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখেছি, কিন্তু কোনো কিছুতেই যেন মন ভরছিলই না। আমার বারবারই মনে হচ্ছিল একটু বৃষ্টি দেখি। তো বৃষ্টি দেখার ফাঁকে ফাঁকে আসলে কাজগুলো করছিলাম। তো একটু একটু করে কাজ করছি আর বাইরে যেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তবে আমরা যারা ঢাকা শহরে আছি ফ্ল্যাট বাসায়, তাদের তো আসলে বৃষ্টি দেখতে ভালোই লাগছে। যারা আসলে বাহিরে যায় কাজের জন্য বা যারা অফিস গোয়িং আছে বা সেই সব অঞ্চলগুলো যেখানে খুবই ঘূর্ণিঝড়টার খুবই তাণ্ডব চলছে, তাদের অনেক কষ্ট হচ্ছে। তো আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা তাদেরকে যেন নিরাপদে রাখে এবং সুস্থভাবে বাঁচিয়ে রাখে, জানমালের ক্ষয়ক্ষতি কম হয়। তো এগুলোই ভাবছিলাম সারাদিন আর কাজ করছিলাম। তো আজকে আর কোনো কাজ রান্না বান্না খুব বেশি করতে মন চায়নি। একটু সবজি রান্না করেছি, ছেলের জন্য একটু রান্না করেছি, সেখান থেকে আমি খেয়ে ফেলবো। আর এই জন্য আর বাড়তি করে কোনো রান্না করিনি, আবার রান্নার কোনো ভিডিও ক্যাপচার করিনি। তো শুধু ঘরগুলো গুছ না গোছালে যেন শান্তি পাই না, সেই জন্য শান্তি পাওয়ার জন্য একটু ঘরগুলোই গুছাচ্ছিলাম। আসলে আমার মনে হয় এই শান্তিটা যদি না লাগতো তাহলে হচ্ছে এই ঘরের কাজটাও করতাম না, আজকে সারাদিন বসে বসে বৃষ্টিই দেখতাম, এরকমটাই মনে হচ্ছিল আমার কাছে। তো তারপরেও ঘরটা যেহেতু গুছিয়েও নিয়েছি, কিন্তু আমার মনটাও কিন্তু ভালো হয়নি বিছানাটা দেখে। কেন ভালো হয়নি জানেন আপনারা? কারণ আমার যারা নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমি আসলে সাদা চাদর পছন্দ করি। অন্য কোনো চাদর আমি শখের বশে কিনি, দেখে ভালো লাগে কালারগুলো, কিন্তু কেনার পরে বিছানায় যখন বিছানো হয় তখন কিন্তু আর আমার কাছে তেমন ভালো লাগে না। তো এই যে কাজ করছিলাম, আবার কাজের ফাঁকে আবার গিয়ে একটু দেখছিলাম বৃষ্টিটা। তো আমার বাসা থেকে তো আসলে খুব বেশি বাহিরের অংশ দেখা যায় না, যার কারণে আর ওইভাবে দেখতেও পারছিলাম না।
আবার অনেকে হয়তো বা ভাববেন যে আমি শুধু আমার ভিডিওগুলোতে বিছানার কাজ বা ঘরের কাজগুলোই বেশি দেখাই, রান্নাবান্না বা আদার্স বাহিরের কোনো কিছু। অ্যাকচুয়ালি আমি বাহিরে যখন যাই ছেলেকে নিয়ে, আমি ওকে খেয়াল করতে যেয়ে আমি আর বাহিরের মোবাইল বের করারই সময় পাই না, মোবাইল বের করার কোনো সুযোগও নাই আসলে। তো সেই ক্ষেত্রে এই যে ঘরটা এত যে এলোমেলো হয়, বেশ কয়েকবার করে আমার এই ঘরটা গুছাতে হয়। এটা কিন্তু আমি সকালবেলার এক দফা গুছিয়েছিলাম, এটা তার পরের অংশটা। আবার পরে খেলাধুলা করে ও বালিশ টালিশগুলো সব কিছু কুশনগুলো নিচে ফেলে দিয়ে রেখেছে। এটা যত বেশি না করা যাবে তত বেশি করবে, এই জন্য আমি এখন খুব বেশি না করি না, যেন ও বুঝতে পারে এবং এই কাজটার প্রতি আগ্রহ হারিয়ে ফেলে। এই জন্য আমি আর করব সেই সুযোগটার অপেক্ষায় আছি। তো যেহেতু ড্রয়িং রুমে বেশি থাকা হয়, তো ড্রয়িং রুমটাও বেশি কিন্তু এলোমেলোই হয়। আর এই যে কাজ করতে করতে ওর যে কত কিছু খেলনা, আসলে যে খেলনাগুলো আছে সেগুলো দিয়ে না খেলে কি দিয়ে কি দিয়ে খেলবে সেটা ঠিক নাই। তো এটা আমি আবার যত্ন করে রেখে দিলাম, না হলে ও আবার খুঁজবে আর আমাকে জিজ্ঞেসও করবে কই এটা কই এটা কই, তখন আমি কোথা থেকে দিব, তার জন্যই গুছিয়ে রাখি, কোনো কিছু আর ফেলি না।
তো ভিডিওর এই পর্যায়ে সবার কাছে আরও একবার রিকোয়েস্ট করছি, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আজই প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার বিশেষ অনুরোধ করছি। তো আজকে যেহেতু রান্নাবান্না করব না, এটুকু কাজ করে ছেলেকে গোসল করে ওকে খাবার দাবার খাইয়ে দিব, আর দেখি কি করি। আসলে কাজ ওরকমভাবে না করতে পারলেও, না ভালো লাগলেও কিন্তু কেমন একটা কথা যে ভালো লাগছে না বলে কাজ করব না, আবার সেই কাজগুলো না করলেও ভালো লাগে না। আসলে এরকম একটা কথা আমি শুনেছিলাম, আমার বাড়িওয়ালা আন্টি যে ছিল আগের, সেই আন্টি বলতো, আমি বলতাম যে আন্টি আপনার কখনো খারাপ লাগে না, প্রতিদিন আল্লাহর তিরিশটা দিন কাজ করেন, হসপিটালে ওনার মেয়ে সিজার হয়েছে, সেখানে যাওয়ার আগে পরে সব সময় তারপরেও বাসা গুছিয়ে বাসার কাজগুলো ওভারলোড নিয়ে করে তারপরে যাইতো আসতো, খুব কষ্ট হতো ওনাকে দেখেই মনে হতো। তা আমি বলতাম যে আপনার যেদিন মন খারাপ থাকে বা কোনো একটা কষ্টের দিন বা কোনো একটা সমস্যা হয় সেই দিনও যে গুছান সেদিন খারাপ লাগে না? তখন আন্টি বলতো একটা কথাই যে মারে এই কাজগুলো না করলে আরও বেশি কষ্ট লাগে, তো সেই কষ্টটাকে লাঘব করার জন্য আসলে কষ্ট করে এই কাজগুলো করি। আমার সেদিন শুনে অন্যরকম লেগেছিল, তো এখন নিজের ক্ষেত্রেও চলে আসছে এই ব্যাপারটা। যদিও আগে এই ব্যাপারগুলো এত বেশি আমার মধ্যে কাজ করতো না, এখন বেশি কাজ করে।
অ্যাকচুয়ালি এখন আমাদের আমার যে এজ বা বাহিরে কাজে যাচ্ছি না, ছেলেকে নিয়ে বাসায় আছি। বাহিরে কাজে গেলেও তখনও কাজ ঘরের কাজগুলো কমপ্লিট করে যেতে পারলে বাহিরে যেয়েও সারাদিন শান্তি পেতাম। আর যেদিন না করতে পারতাম সেদিন শান্তি লাগতো না। আসলে আমার কাছে মনে হয় যে মানুষ পরিবর্তনশীল। আমি ছোটোবেলায় একরকম ছিলাম, এখন একটু অন্যরকম হয়েছি। এটা আসলে পরিবর্তনই হয়েছে অনেক বেশি। তো যাই হোক, একটু ভালো লাগছে এখন কাজগুলো গুছিয়ে নেওয়ার পরে। আর আমি তো বরাবর আপনাদের সাথে আর আগেও শেয়ার করেছি যে আমার কাজগুলো করার পরে, শেষ হওয়ার পরে ঘুরে ঘুরে ঘর দোরগুলো দেখি কেমন লাগছে দেখতে। তো এই রুমের পর্দাটা টেনে দিয়েছি, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এই জন্য ঘরটা অন্ধকার লাগছে। তো আজকে এই পর্যন্তই। সবাই আমার সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।